আসসালামু আলাইকুম। আজ বাসায় একটা কাঁঠাল এনেছিল, সেটাকে আগে চার ভাগ করে নেওয়া হয়েছে। তারপর এই যে হাতে বেশি করে তেল লাগিয়ে নিতে হবে, সরিষার তেল। বটিতেও আপনারা একটু লাগিয়ে নিতে পারেন, তাহলে কাটতে সুবিধা হবে। তারপর এই যে নিচে একটা ময়লার যে কোনো জিনিস, কারণ অনেক ময়লা হবে, আঠা হবে, সেগুলো ফেলে এটাকে এই যে এভাবে পরিষ্কার করে নিতে হবে। আর মাঝে যে বিচিগুলো আছে সেগুলাও আলাদা করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, পরিষ্কার করার পর দেখতে এরকম হবে। এই যে এখানে পরিষ্কার করা হচ্ছে, আর পাশে যেগুলো রাখা হচ্ছে সেগুলো হচ্ছে বিচি। এই যে এই বিচিগুলা অনেক নরম হয় খেতে, এগুলাকে আলাদা করে পরিষ্কার করে নিতে হবে। শেষ।